হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত হিজ 247 এর মধ্যে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশকে নিয়ে। এই বাংলাদেশকে নিয়ে আমরা বিগত কিছুদিন ধরে কিন্তু ভালোই ভিডিও বানিয়েছি সেই বাংলাদেশকে নিয়ে, যে বাংলাদেশের মধ্যে প্রায় ক্রাইসিস চলছে একটা, প্রায় নতুন সরকার এসেছে, অন্তর্বর্তী সরকার এসেছে, সে সরকারের উপদেষ্টা বা হেড যে রয়েছে তিনি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এবার মেন কথা আসছে যে সেটা আমাদের দেশকে নিয়ে, সেটা হচ্ছে আমাদের দেশে একটা গ্রুপ রয়েছে, তার নাম হচ্ছে আদানি, আদানি এন্টারপ্রাইজ, আদানি পাওয়ার রয়েছে। সেই আদানি পাওয়ারের আন্ডারে বাংলাদেশকে বিজলি দেওয়ার কথা বলা হয়েছিল, মানে বিদ্যুৎ দেওয়ার কথা বলা হয়েছিল। ভারতবর্ষে একটা রাজ্য রয়েছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের মধ্যে একটা কয়লা মানে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে, তার মানে গোড্ডা পাওয়ার প্ল্যান্ট রয়েছে। সেই পাওয়ার প্ল্যান্টের থেকে কিন্তু যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হতো সেটা বাংলাদেশকে বিক্রি করা হতো। এবার বাংলাদেশের মধ্যে অ্যালিগেশন লাগানো হয়েছিল যে বাংলাদেশ কি করছে, এটা বেশি দামে কিনছে, শেখ হাসিনা সরকার এটা ভারতের থেকে বেশি দামে কিনছে। ভালো কথা, বেশি দামে কেন কিনবে? কেউ তো বেশি দামে কিনবে না। কারণ কি, একসময় যখন বাংলাদেশের কাছে বিদ্যুৎ ছিল না সেই সময় কিন্তু বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার থেকে বিদ্যুৎ নিয়েছে। এখন যেহেতু বিদ্যুৎ পূর্তি হচ্ছে ধীরে ধীরে বাংলাদেশের মধ্যে, এখন বাংলাদেশের যে সেই সব কাট্টার লোকগুলো যে রয়েছে, যারা এখন বর্তমানে বাইরে থেকে কিন্তু বাংলাদেশকে কিন্তু নড়চড় করার চেষ্টা করছে, তারা বলছে আমরা চায়না থেকে বিদ্যুৎ কিনবো, আমরা কেন বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে বিদ্যুৎ কিনবো। ভালো কথা, কিন্তু বাংলাদেশ কিন্তু এখনো পর্যন্ত আদানি গ্রুপকে পেমেন্ট করতে পারেনি। মনে করা হচ্ছিল যে আজ থেকে 6-7 মাস আগে সে পেমেন্ট ছিল, যত টাকা পেমেন্ট করা হয়েছিল মানে করা বাকি ছিল, সেটা হচ্ছে 200 মিলিয়ন ডলারের। বর্তমানে সে পরিমাণ বেড়ে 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 এখন বর্তমানে গিয়েছে হচ্ছে 800 বিলিয়ন ডলার। 800 বিলিয়ন ডলার কিন্তু পেমেন্ট করতে হবে বাংলাদেশকে আদানি গ্রুপের কাছে। এবার সেই টাকাটা কি ফেরত আসবে আমাদের কাছে? কারণ সেখানকার সরকার কিন্তু একদম টলমলে, আর সেখানকার সরকারের কিন্তু একদমই ইচ্ছা নেই তারা কিন্তু আদানির থেকে যাতে হচ্ছে বিদ্যুৎটা কিনে। কারণ বারবার অ্যালিগেশন লাগানো হয়েছে সেখানকার থেকে যে কাট্টারবাদী লোকগুলো রয়েছে বা সরকার বিরোধী লোকগুলো ছিল, তারা কিন্তু বারবার অ্যালিগেশন লাগানো হয়েছে যে বাংলাদেশ কিন্তু বেশি দামে কিন্তু আদানি গ্রুপের থেকে বিদ্যুৎ কিনছে। এক টাকার বিদ্যুৎ 5 টাকাতে কিনছে। সেই জায়গা থেকে কিন্তু একটা অ্যালিগেশন ছিল, এই জন্য সেখানকার জনগণ এটাতে কখনোই সমর্থন করছিল না। সমর্থন জনগণ কখনোই করে না, জনগণকে শুধু ডাইভার্ট করা হয়। সেটা হচ্ছে সেখানকার বিপক্ষ পার্টি যারা ছিল সেই সময়কার শাসক দল, তারা কিন্তু বারবার ডাইভার্ট করছিল। ভারতের ক্ষেত্রে কিন্তু আদানি গ্রুপের জন্য একটা চিন্তার বিষয়, যেহেতু যে পরিমাণ বিদ্যুৎ তারা বাংলাদেশকে বিক্রি করতো বা যে পরিমাণ বিদ্যুৎ তৈরি করতো, সেই পরিমাণ বিদ্যুৎ এখন কিন্তু বাংলাদেশে যেতে পারছে না। সেজন্য ভারত গভর্নমেন্ট কি বলছিল যে আমাদের যে ন্যাশনাল গ্রিড রয়েছে সেই ন্যাশনাল গ্রিডও কিন্তু এই বিদ্যুৎ কিনে নিতে পারে। ভারতের দামে যদি তারা বিক্রি করতে চায় তারা কিন্তু ভারতকেও কিন্তু এই বিদ্যুৎ বিক্রি করতে পারে, তাদের কোনো সমস্যা হবে না তাদেরকে। ওকে, এবার কি দেখা যাচ্ছে, এবার এই 800 মিলিয়ন ডলার কি ভারতের কাছে ফেরত আসবে কিনা? কারণ আমরা এর আগের দিনও একটা কিন্তু ভালো করে ভিডিও বানিয়েছিলাম যেখানে আমরা বলেছিলাম যে আদানি যে পরিমাণ, আদানি সরি বলছি, ভারত যে পরিমাণ টাকা বাংলাদেশে বিনিয়োগ করেছে 4 থেকে 5 বিলিয়ন ডলার, সেই বিলিয়ন ডলার কি ভারতের কাছে ফেরত আসবে? বর্তমানে বাংলাদেশের ক্ষেত্রে ফরেন রিজার্ভ যেটা রয়েছে বাংলাদেশের কাছে সেটা হচ্ছে প্রায় 25-26 বিলিয়ন ডলারের কাছাকাছি, অনেকে বলছে 40 বিলিয়ন ডলার। 40 বিলিয়ন ডলার পুরোপুরি নয়, 25 থেকে 26 বিলিয়ন ডলার তাদের কাছে রয়েছে। ওকে, তার মধ্যে থেকে আইএমএফ এর লোন রয়েছে 1.5 বিলিয়ন ডলার, সেটা মিলে গিয়েছে। এছাড়াও 900 মিলিয়ন ডলার কিন্তু তারা বাইরের মার্কেট থেকে তুলেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা যাবে যে এখন যে পরিমাণ ক্রাইসিস চলছে, কারণ বাংলাদেশের ওপর 100 বিলিয়নের উপরেও কিন্তু ঋণ রয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি বাংলাদেশ কিন্তু ঘুরে ফিরে কি দাঁড়াতে পারবে কি পারবে না, সেই বিষয়ে একটা খুব চিন্তার বিষয় রয়েছে যে বাংলাদেশ কি আদানিকে এই টাকাটা দিতে পারবে। কিন্তু আদানি গ্রুপ এখনো পর্যন্ত তাদের, যখন আদানি গ্রুপের কাছে এটা জানা হয়েছে যে তারা কি বাংলাদেশকে বিদ্যুৎ দেওয়া বন্ধ করে দিবে, এখনো পর্যন্ত আদানি গ্রুপ কিন্তু বলেনি যে আমরা বাংলাদেশকে বিদ্যুৎ দেওয়া বন্ধ করবো কি করবো না। বলেছে আমরা এখনো পর্যন্ত এটা নিয়ে সিদ্ধান্ত হইনি, আমাদের সাথে উপর মহলের বৈঠক চলছে এবং তারা যদি ঠিকঠাক করে মেনে নেয় যে তারা বিদ্যুৎ কিনবে, তো সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ দেওয়া হবে। আর আমার মনে হয় বিদ্যুৎ দেওয়া হবে, কারণ বিদ্যুৎ তাদেরকে বেশি দামে বিক্রি করা হয়নি। এটা শুধু একটা মাত্র ভ্রামক জিনিস ছড়ানো হয়েছিল মার্কেটের মধ্যে যে বিদ্যুৎ বেশি দামে বিক্রি করা হচ্ছে। ওকে, দেখবেন এই গভর্নমেন্টও যে রয়েছে, যেটা মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গভর্নমেন্ট রয়েছে, সেই গভর্নমেন্টও কিন্তু ঘুরে ফিরে গিয়ে কিন্তু এই বিদ্যুৎ কিনবেই কিনবে, দেখবেন ঘুরে ফিরে। কারণ বাংলাদেশের কাছে কোনোভাবেই কিন্তু একটা এমন মানে পজিশন নেই যে তারা কিন্তু এই জায়গা থেকে শুরু করে একটা অল্টারনেটিভ খুঁজে বের করবে। এখানে তারা চায়না থেকে কিন্তু বিদ্যুৎ নিতে পারে, কিন্তু চায়নার ভরসা তারা করবে না। যেমন আমাদের যে দক্ষিণ এশিয়ার দিকে চলে যায়, সেই দক্ষিণ এশিয়ার দিকে যদি কিছু কান্ট্রি দেখেন, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, লাওসের মধ্যে পুরোপুরিভাবে হচ্ছে বিদ্যুৎ সরবরাহ করে চায়না, এবং চায়না পরবর্তীতে কি করে, যখনই লাওসের সাথে কোনো একটা কনফ্লিক্ট ঘটে যায় সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়। এক্ষেত্রে কিন্তু চায়নার বিশ্বাস করা যায় না। সেই যে জিনিসটা ভালো মানে বাংলাদেশের শেখ হাসিনা কিন্তু খুব ভালো করে জানতো, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তিনি চায়নার সাথে ডিল করেনি, তিনি ভারতের সাথে ডিল করেছে। এছাড়াও বাংলাদেশের কাছে যেহেতু বাংলাদেশ হচ্ছে ভাটার দেশ, যেহেতু নিচের দিকের দেশ, সেই জায়গায় কিন্তু বাংলাদেশের কাছে মানে নদীগুলো যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে এতটা পরিমাণ স্রোত নেই যেগুলো কিন্তু কি করবে ভবিষ্যতে, যে মানে সেখানে যদি আপনি বাঁধ নির্মাণ করে সেখানে টারবাইন ঘুরিয়ে যদি সেখানে বিদ্যুৎ উৎপাদন করতে চান, সেখানে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হবে না। কারণ সেগুলো হচ্ছে যখন নদী একটা উচ্চ গতিতে থাকে সেই সময় নদীর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্পিড থাকে। যেমন তিস্তা যখন পাহাড় দিয়ে প্রবাহিত হয় সেই জায়গাতে কিন্তু সেই সময় কিন্তু তার মধ্যে প্রচুর পরিমাণে স্পিড থাকে, সেই জন্য সেই স্পিডকে কাজে লাগিয়ে কিন্তু টারবাইন ঘোরানো হয়। ওকে, এবার যেহেতু যত হচ্ছে মানে নদী যে রয়েছে, নদীর যে তিনটা গতি রয়েছে, উচ্চ গতি, মধ্যগতি, নিম্ন গতি, যখন নদী একবারে নিম্ন গতিতে চলে যায় বঙ্গোপসাগর বা যে কোনো সাগরে মিলার ক্ষেত্রে একবার শেষ সময় চলে যায়, সেই ক্ষেত্রে কিন্তু নদীর গতিবেগ কমে যায়। যেমন বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশ দিয়ে গিয়ে কিন্তু বিভিন্ন নদী বঙ্গোপসাগরে মিশেছে, সেই জন্য কিন্তু বাংলাদেশের মধ্যে দেখা যাবে যে বাংলাদেশে যখন একটু যেহেতু নিচু দেশ, সেই জন্য কিন্তু সেখানে বিদ্যুৎ উৎপাদনের কোনো মানে জায়গা নেই। এবার বাংলাদেশ বুদ্ধি লাগাতে পারে, অস্ট্রেলিয়া থেকে কয়লা এনে কিন্তু বাংলাদেশে কিন্তু কি করতে পারে, বিদ্যুৎ উৎপাদন করতে পারে, কিন্তু কয়লা আনতে পারবে না, কারণ অস্ট্রেলিয়ার মধ্যে যেসবগুলো ফ্যাক্টরি গুলো রয়েছে বা খনিগুলো রয়েছে সেগুলো কিন্তু পুরোটাই বিভিন্ন গোষ্ঠীর কাছে রয়েছে, বিভিন্ন কোম্পানি সেগুলোর থেকে কয়লা উত্তোলন করে। যেমন আদানি গ্রুপ কিন্তু অস্ট্রেলিয়া থেকে কয়লা উত্তোলন করে, সেই কয়লা নিয়ে এসে ছত্তিশগড়ের গন্ডা থেকে জলবিদ্যুৎ, সরি জলবিদ্যুৎ বলছে, বিদ্যুৎ উৎপাদন করে, তাপবিদ্যুৎ উৎপাদন করে, সেখান থেকে যে বিদ্যুৎ উৎপাদন হয় সেই বিদ্যুৎটাকে নিয়ে বাংলাদেশে বিক্রি করে দেওয়া হয়। তো ভবিষ্যতে দেখা যাবে যে এই ডিলটা কতদিন চলে এবং আদানি গ্রুপ এই টাকাটা ফেরত পায় কি পায় না, নাকি আদানি গ্রুপে এই টাকাটা মার যাবে। তো সেখানকার সরকারের মনোভাব নিয়ে মেন কথা উঠবে, সেখান থেকে দাঁড়িয়ে ভবিষ্যতে দেখা যাবে কি ঘটবে কি না ঘটবে। তো দেখা যাবে। আপনারাও থাকবেন, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye, ভালো থাকবেন।